আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বেসিক ইলেকট্রিসিটির তিন নাম্বার অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রমাণ করব। সেটি হচ্ছে তিনটি ক্যাপাসিটর যদি সিরিজে সংযোগ করা থাকে তাহলে প্রমাণ করা যায় ওয়ান বাই সি এর সমান one by C one plus one by C two plus one by C three. তো এই প্রমাণটি করতে হলে প্রথমেই আমরা তিনটা ক্যাপাসিটর নিব, যে তিনটি ক্যাপাসিটর আমরা C one, C two, C three ধরেছি, যে ধরি সি ওয়ান, সি টু ও সি থ্রি তিনটি ক্যাপাসিটর এবং সিরিজে সংযোগ করা আছে এবং এর আর আর যে ভোল্টেজ, সেই ভোল্টেজটাকে আমরা ভি ধরে নিছি। তো প্রথমেই আমাদেরকে জানতে হবে যে সিরিজে এখানে চার্জ হচ্ছে আমরা কিউ সমান, এটা সব জায়গায় সমান থাকবে এই সার্কিটে, সিরিজে চার্জ সমান থাকবে, কিন্তু ভোল্টেজ ভোল্টেজ হচ্ছে প্রতিটা ক্যাপাসিটরে ভাগ হয়ে যাবে। তো চার্জ সমান থাকবে এবং ভোল্টেজ ভাগ হয়ে যাবে। তো এখানে আমরা জানি যে আমরা জানি যে চার্জ, ক্যাপাসিটরের চার্জ কিউ সমান সমান সি ইন্টু ভি। তো এটা আমরা সূত্র জানি। তো এখান থেকে ভোল্টেজের যে সূত্র আছে ভি সমান সমান কিউ বাই সি হয়। তো ভোল্টেজ যদি কিউ বাই সি হয় তাহলে আমরা যেহেতু জানি যে প্রতিটা ক্যাপাসিটরের ভোল্টেজ আলাদা, সেক্ষেত্রে আমরা সি ওয়ান এর ভোল্টেজটা আলাদা করব ভি ওয়ান সমান সমান, তাহলে আমরা লিখতে পারি যে কিউ বাই সি ওয়ান। একইভাবে সি টু এর ভোল্টেজ ভি টু হবে কিউ বাই সি টু, তাহলে সি থ্রি এর ভোল্টেজ ভি থ্রি হবে কিউ বাই সি থ্রি। তো এভাবে যদি এন সংখ্যক ক্যাপাসিটর থাকে তাহলে এখানে কিউ বাই সি এন হবে। তো আমরা এই পর্যন্ত আসার পরে V one, V two, V three পেয়ে গেলাম। তো এই টোটাল যে ভোল্টেজ, এই ভোল্টেজটা মূলত V one, V two, V থ্রির যোগফল। তো এখানে আমরা লিখতে পারি অতএব মোট ভোল্টেজ ভি সমান V one plus V two plus V three, এটা আমরা জানি। তো ভি মানে হচ্ছে এখানে আমাদের এই যে এটা কিউ বাই সি। তো এখানে মোট ভোল্টেজের এখানে আমরা লিখতে পারি যে সিরিজে সিরিজে মোট ভোল্টেজ ভি সমান এটা, তাহলে ভির মানটা হচ্ছে কিউ বাই সি, তাহলে কিউ বাই সির জায়গায় আমরা সি এস লিখবো, অর্থাৎ সিরিজ ক্যাপাসিট্যান্স সমান সমান ভি ওয়ান এর মান হচ্ছে এখানে Q by C one plus V two হচ্ছে Q by C two plus V three হচ্ছে কিউ বাই C three. তাহলে এই কিউ সবার সাথে যেহেতু উপরে কিউ আছে, এই কিউটাকে যদি আমরা কমন নিই তাহলে বাম পাশে আমরা কিউ বাই সি এস পাবো সমান, এপাশে কিউ যদি কমন নিই তাহলে ওয়ান বাই সি ওয়ান থাকে প্রথমটা, প্লাস দ্বিতীয়টা হচ্ছে one by C two plus one by C three হচ্ছে তিন নাম্বারটা। এবার এই কিউটা এপাশে গুণ আছে, আমরা এই পাশে যদি ভাগ করে দিই তাহলে Q by C S into Q সমান one by C one plus one by C two plus one by C three থাকে। এবার এখান থেকে আমরা যদি এই কিউ নিচে আর উপরে যদি কেটে দিই তাহলে ওয়ান বাই সি এস সমান পাবো হচ্ছে one by C one plus one by C two plus one by C three. তো আমাদের প্রমাণের বিষয়বস্তু ছিল যে ওয়ান বাই সি এস সমান one by C one plus one by C two plus one by C three, এটা কিন্তু প্রমাণ হয়ে গেল। এখন এই প্রমাণটি মাঝে মধ্যে আমাদেরকে এভাবেও দেয় যে প্লাস ডট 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 দিয়ে ওয়ান বাই সি এন, যখন এরকম দিবে তখন আমাদের এখানে তিনটি ক্যাপাসিটর নিয়ে আসি এবং এখানে আরেকটা ক্যাপাসিটর নিয়ে শুধু সি এন ধরতে হবে, সি থ্রির পরে সি এন ধরবো। তো একইভাবে তাহলে এখানে সি এন এর ভোল্টেজ হবে ভি এন সমান সমান কিউ বাই সি এন। সেক্ষেত্রে কিন্তু আমরা আরেকটা লাইন এখানে আসবে ওয়ান বাই সি এর সমান one by C one plus one by C two plus one by C three plus dot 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 one by এভাবে সি এন পর্যন্ত আমরা নিতে পারবো। তো আমাদের যদি প্রমাণ আমরা প্রথমটা চাই তাহলে এই পর্যন্তই রেখে দিব, আর যদি প্রমাণ এইটা আসে তাহলে শুধু একটা ক্যাপাসিটর এইখানে আমরা বাড়িয়ে নিব, সেটি হচ্ছে সি এন, অর্থাৎ এন সংখ্যক ক্যাপাসিটর নিয়ে এই নিচের লাইনটি প্রমাণ করতে পারবো।